আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য বিশাল একটি বড় সুখবর, ব্রাক আজকে স্বাস্থ্য প্রকল্পে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই বিজ্ঞপ্তিতে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ এইচএসসি পাশে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো আবেদন শুরু কবে, আবেদন শেষ কবে, শূন্যপদের সংখ্যা কতগুলা, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন বিডি জবসের মাধ্যমে প্রকাশিত ব্রাক স্বাস্থ্য প্রোগ্রামের বিজ্ঞপ্তি। এই বিজ্ঞপ্তির আকর্ষণীয় পদের নাম ফিল্ড অর্গানাইজার, ব্রাক স্বাস্থ্য কর্মসূচি প্রকল্পকর্মী। এই পদটিতে আবেদনের শেষ তারিখ আগামী পাঁচই জুলাই। আমি আবার বলছি, আগামী পাঁচই জুলাইয়ের মধ্যে আপনাদেরকে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আপনি চাইলে ব্রাক ডট ক্যারিয়ার ডট নেটের মাধ্যমে আবেদন করতে পারবেন অথবা বিডি জবসের মাধ্যমে আবেদন করতে পারবেন। আকর্ষণীয় এই পদটিতে আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন পড়বে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমমান। আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও এইচএসসি পাশ করেন সেক্ষেত্রেও আবেদন করতে পারবেন। এখানে আবেদন করার জন্য কোনো অভিজ্ঞতা প্রয়োজন নাই। আর আপনার বয়স এখানে কোনো বিষয় না, আপনি আঠারো থেকে চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত বয়স হলেও আবেদন করতে পারবেন। একটি বিজ্ঞপ্তিতে আবেদন করার আগে অবশ্যই আপনাকে জানতে হবে আপনি যে পদে আবেদন করতে যাচ্ছেন সেই পদে নিয়োগপ্রাপ্ত হলে আপনার কাজের কী দায়িত্ব হবে। তো এখানে দেওয়া আছে প্রধান দায়িত্বসমূহ: প্রেস বায়োপিয়া সংশোধনের জন্য চক্ষু স্ক্রিনিং ক্যাম্প পরিচালনা করা এবং প্রেস বায়োপিয়া ব্যতীত অন্য রোগে আক্রান্ত ব্যক্তিদের উন্নত চিকিৎসার জন্য রেফার করে মানুষকে সংগঠিতকরণ এবং চশমা বিক্রি করা। এরিয়া ম্যানেজারের সহযোগিতায় চক্ষু পরীক্ষা, সচেতনতা প্রচারণা এবং প্রশিক্ষণ কর্মসূচি সহ প্রকল্প কার্যক্রম বাস্তবায়ন করা। চক্ষু পরীক্ষার কার্যক্রম আস্থা এবং অংশগ্রহণ বৃদ্ধির জন্য সম্প্রদায় এবং স্থানীয় নেতাদের সাথে দৃঢ় সম্পর্ক গড়ে তুলুন এবং বজায় রাখুন। প্রোগ্রামের কর্মক্ষমতা সম্পর্কে সময়োপযোগী মানসম্পন্ন প্রতিবেদন তৈরি করা এবং এএম হেলথ সিস্টেমের মাধ্যমে ডিজিটাল ডেটা ব্যবস্থাপনা নিশ্চিত করা। মাঠ পর্যায়ে যথাযথ সরবরাহ সুশৃঙ্খল ইনভেন্টরি হিসাবরক্ষণ এবং আর্থিক ব্যবস্থাপনার মাধ্যমে বাস্তবায়ন প্রক্রিয়া নিশ্চিত করা এবং কিছু সুরক্ষার দায়িত্ব আপনাকে এখানে পালন করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে কর্মসূচি বাস্তবায়নে সুরক্ষার লক্ষ্য অর্জনের জন্য কর্মসূচি অংশগ্রহণকারী সংগঠনের সংস্পর্শে আসা ব্যক্তি এবং দলের সদস্যদের যৌন শোষণ ও নির্যাতন সহ যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে সুরক্ষা নিশ্চিত করা। একটি নিরাপদ কর্মপরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষার ক্ষেত্রে সহায়তা, নির্দেশনা এবং দক্ষতার মূল উৎস হিসেবে কাজ করা। দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলি অনুশীলন, প্রচারণ এবং অনুমোদন করা। প্রতিটি পদক্ষেপ সুরক্ষার মান বাস্তবায়ন নিশ্চিত করা। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করা এবং অন্যদের তা করতে উৎসাহিত করা। আপনার যে দক্ষতা থাকতে হবে আবেদন করার ক্ষেত্রে, আপনাকে হতে হবে অঙ্গীকারবদ্ধ, ভালো যোগাযোগ দক্ষতা থাকতে হবে আপনার, অন্তর্ভুক্তিমূলক মূল্যবোধ, শেয়ার করা মনোভাব, রিপোর্টিং এবং ডকুমেন্টেশন, দলবদ্ধভাবে কাজ করতে হবে, কাজের নীতিশাস্ত্র মানতে হবে।
মাসিক বেতন প্রাপ্য হবেন ব্র্যাকের নিয়ম অনুযায়ী। এছাড়া আপনাকে পলিসি অনুসারে উৎসব বোনাস, স্বাস্থ্য ও জীবন বিমা এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। একজন স্বাস্থ্যকর্মী যে মাসিক বেতন প্রাপ্য হয় আপনাকে সেই মাসিক বেতন প্রদান করা হবে ব্র্যাকের নিয়ম অনুযায়ী। এছাড়াও আপনার কর্মক্ষেত্র এখানে দেওয়া আছে, অফিসে কাজ করতে হবে, আসলে আপনাকে মাঠ পর্যায়ে কাজ করতে হবে। চাকরি ধরন চুক্তিভিত্তিক অর্থাৎ অস্থায়ী। আপনার কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায় অর্থাৎ ব্র্যাকের যে সকল এলাকায় স্বাস্থ্যকর্মী আছে সে সকল এলাকায় যে কোনো একটি শাখায় আপনাকে নিয়োগ প্রদান করা হবে। এছাড়াও আপনি যদি এই বিজ্ঞপ্তি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। এবং আপনি যদি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টস চেক করবেন, প্রথম কমেন্টসে এই বিজ্ঞপ্তির লিঙ্ক পাবেন, সেখান থেকে একটু কষ্ট করে দেখে আবেদনটি করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।